I hate you মা, I hate you, I hate you মা, I hate you, I hate you মা, I hate you.
তোমাকে জুনিয়রের মনে ঘৃণার সৃষ্টি করতে হবে।
জুনিয়র পড়ে গেছে, জুনিয়র পড়ে গেছে, জুনিয়র পড়ে গেছে, জুনিয়র
পড়ে গেছে।
এই চুপ! কৃষ্ণ, তুমি তুমি ওদের কথা শুনবে না। তুমি স্যাড হচ্ছ কেন? ওই ভালো আঙ্কেল বলে না, ভালো বাচ্চারা কখনো কাঁদে না, তাই তুমিও কাঁদবে না। পরি দিদি এমনি এমনি চলে গেছে নাকি? সে তো তোমার জন্য সারপ্রাইজ গিফট আনতে গেছে, এক্ষুনি আসবে।
জুনিয়র তোর মা আর আসবে না। দেখলি না কিরম রাগ করে চলে গেল? আর দেখলি তো বোর্ডও ভেঙে দিল।
মনে হচ্ছে জুনিয়রের বাড়ির লোকেরা জুনিয়রকে হেট করে। I hate you মা, I hate you.
এই দাঁড়াও দাঁড়াও তোমরা, চুপ, একদম চুপ। কৃষ্ণর যে মা আছে সে খুব ভালোবাসে কৃষ্ণকে, আসবে সে, তোমরা দেখবে তো কতটা ভালোবাসে, আমি দেখাচ্ছি। এই দেখো ফটো দেখেছো, দুজনে কত হ্যাপি, দেখেছো কত ভালোবাসে? এই নাও দেখো।
আচ্ছা, তোর মা যখন তোকে এতই ভালোবাসে তাহলে পার্টি ছেড়ে কেন চলে গেল? থাকলো না কেন এতই যখন ভালোবাসে? ফ্রেন্ডস, এই ফ্লপ পার্টিকে একটু হিট বানাই চল। আয়, এই ফটো ফ্রেমটাকে ভেঙে দিই। এই ফটোটা আমায় দে, তোর কাছ থেকে নিয়ে নেবে তো। দে আমাকে, দে বলছি।
ফটোটা আমাকে দে তোরা।
নে নে, এই নে, নে দেখি। এই নে, তুই ধর।
তুই ধর।
ভেরি গুড কৃষ্ণ, খুব ভালো করেছো, ভেরি গুড।
এবার দেখ কি হয় জুনিয়র, ধর ওকে।
আপনি খুশি তো ডাক্তারবাবু? এটাই তো চাইছিলেন তাই না? ভেঙে দিয়েছি আমি জুনিয়রের মন। যে বাচ্চাটা ছোটবেলা থেকে মায়ের ভালোবাসা চেয়ে এসেছে, তারই জন্মদিনের দিন আমি আমি ওর কাছ থেকে মায়ের আঁচল ছিনিয়ে নিলাম। দেখুন এবার আপনি শান্তি পেয়ে গেছেন তো? আমার হাতে এত বড় একটা পাপ করিয়ে আপনার মন শান্ত হয়েছে এবার?
বিধি, নিজেকে সামলাও তুমি প্লিজ। আর প্লিজ নিজেকে দোষী বলা বন্ধ করো। কেউ পাপ করলে সেটা আমি করেছি, ভগবান আমায় শাস্তি দেবে। আমি জানি জুনিয়র কতটা কষ্ট পেয়েছে, আর তোমার কি কষ্ট হচ্ছে। কিন্তু বিধি, আমি জানি আমি যখনই কেক নিয়ে পৌঁছবো না, জুনিয়র ওর সব কষ্ট ভুলে যাবে। প্লিজ ট্রাস্ট মি, এমনটাই হবে।
তাড়াতাড়ি ফিরে আসুন আপনি। জানি না কি অবস্থায় আছে ও, কত কষ্ট পেয়েছে ও মনে। আপনি তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ, আমি এক্ষুনি আসছি বিধি। ওকে।
তুই এক নম্বরের মিথ্যাবাদী। তুই বলছিলি না তোর মা তোকে খুব ভালোবাসে, উনি ওয়ার্ল্ডের বেস্ট মা। না এখন এই পার্টিতে তোর মা আছে আর না আছে তার ভালোবাসা। আমি এখন তোর হাতে লিখে দেব যাতে সবাই জানতে পারে যে তুই মিথ্যাবাদী।
না লিখবি না, না।
সরো, কেউ ধরবে না ওকে।
এই ওকেও ধর তো।
এই, কেউ আসবে না, কেউ আসবে না আমাদের কাছে, ঠিক আছে? আমরা আমরা কৃষ্ণ, তুমি যাও, তোমার এই খারাপ বন্ধুগুলোকে আমি দেখছি। যাও, কেউ আগে আসবে না, নাহলে মেরেই ফেলবো আমি, মেরেই ফেলবো। সরে যাও।
কোথায় লুকোই? পেয়ে গেছি জায়গা।
আহ!
ওয়ান টু, এবার ঘোড়া।
কি করছো? আমার মাথা ঘুরে যাবে, ছাড়ো ছাড়ো।
এখানে আমায় আর কেউ খুঁজে পাবে না। মা, তুমি তো আমায় কত ভালোবাসতে, এখন হঠাৎ করে তোমার কি হয়ে গেল? দেখো, তুমি আমার সঙ্গে নেই বলে তাই সবাই কত রাগাচ্ছে আমায়। মা, আমার খুব মনে পড়ছে তোমার কথা। মা, দেখো না, ওরা আমার হাতে মিথ্যেবাদী লিখে দিয়েছে। আমি সত্যিই মিথ্যেবাদী মা? তুমি বলো মা। মা সরি, আমি সবার সামনে তোমায় I hate you বলেছি। সরি মা, I love you মা।
এই ছবিটা পড়ে যাচ্ছিল কেন? আমার মনে হচ্ছে আমার জুনিয়রের ওপর বড় বিপদ আসতে চলেছে। না
ছাদের ট্যাঙ্কিটা কি কম ছিল যে এখানে আরেকটা লাগিয়েছে? এই দেখো, আজকেও জলের ট্যাঙ্কি ভরতে ভুলে গেছে। আমাকেই রোজ ভরতে হবে।
আরে এই জল কোথা থেকে আসছে? করুণা!
কিরে মিথ্যেবাদী, কোথায় লুকিয়ে রয়েছিস? বাইরে বেরো, আজকে ছাড়বো না তোকে আমরা। এই যা তো, ওকে খোঁজ। গেল কোথায় ও মিথ্যাবাদী? মনে হচ্ছে ভেতরেই কোথাও লুকিয়ে আছে, চল তো দেখি।
হ্যাঁ বিধি বলো।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনি কি পৌঁছে গেছেন?
হ্যাঁ পৌঁছে গেছি, গাড়ি পার্ক করছি, ভেতরে আসছে।
এক কাজ করুন না, আপনি তাড়াতাড়ি ভেতরে আসুন। জানি না কেন আমার মনে হচ্ছে জুনিয়র বড় বিপদের মধ্যে আছে। সময় নষ্ট না করে আপনি আপনি তাড়াতাড়ি ভেতরে আসুন।
বিধি, তুমি বেকার টেনশন করছো, এরকম কিছুই নয়। আমি কেক নিয়ে গেলেও কেক দেখে খুব আনন্দ পাবে। ওর ফেভারিট কেক রেড ভেলভেট। ঠিক আছে, তুমি চিন্তা,
আপনি একটা কাজ করুন, ফোনটা অন রাখুন, একবার ওর গলার আওয়াজ শুনে নি, তাহলে মনটা শান্ত হবে আমার।
তুমিও না বিধি। আচ্ছা দাঁড়াও, হোল্ড করো।
হ্যালো,
কোনো আওয়াজও তো আসছে না, মনে হচ্ছে সবাই চলে গেছে। আমি এক কাজ করি, অন্য কোথাও লুকিয়ে যাই। এই তো অনেক উপরে, এবারে কি করে বেরোবো আমি? মা, বাবা, বাঁচাও! না, আমায় বাইরে বের করো, বের করো।
হ্যাপি বার্থডে ডিয়ার জুব জুনিয়র। জুনিয়র,
ডাক্তারবাবু, জুনিয়র কেক দেখেছে? ও খুশি তো?
জুনিয়রকে দেখতে পাচ্ছি না আমি, আর সমস্ত বাচ্চারা তো এখানে স্ন্যাক্স খাচ্ছে। জানি না জুনিয়র কোথায় গেছে। বাবা দেব, জুনিয়র কোথায়?
জানি না আঙ্কেল, ওর জন্যই তো অপেক্ষা করছি। খুব রেগেছিল, আমায় ধাক্কা মেরেছিল, আর তারপরে কোথায় চলে গেল।
মিথ্যে, একদম মিথ্যে। দুষ্টু আঙ্কেল সব মিথ্যে। এই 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 সব শুরু করেছিল। ও ধাক্কা দিয়েছিল আমার কৃষ্ণকে। আর আর এরা যতগুলো বন্ধু আছে ব্যাড বন্ধু, একদম ভালো বন্ধু নয়। ওরা সবাই টর্চার করছিল কৃষ্ণকে, বলছিল তোমার পার্টি ফেল, তোমার পার্টিতে তো তোমার বাবা নেই, মা নেই, কেউ তোমাকে ভালোবাসে না, ব্যাড ফ্রেন্ড সব।
ডাক্তারবাবু, কি হচ্ছে ওখানে? জুনিয়র কোথায় আছে?
কিন্তু কিন্তু কোথায় ও?
জানি না, আমি কখন থেকে খুঁজছি, কে জানে কোথায় গিয়ে লুকিয়েছে। সব ওদের জন্য, ওদের সবার জন্য। তুমি বকছো না কেন? না বকবে না, মারো ওদের, ভালো করে পেটাও।
আমার সন্দেহ একদম ঠিক ছিল, বলেছিলাম না জুনিয়র কোনো বড় বিপদের মধ্যে আছে। আমি আমি এক্ষুনি আসছি ওখানে। হে শ্রীকৃষ্ণ, জানি না জুনিয়র কি অবস্থায় আছে।
শোনো, জুনিয়র তোমাদের বন্ধু না? তাহলে বন্ধুর সাথে এরকম কেন করেছ? বন্ধুর সাথে কখনো এরকম করতে নেই। Very bad.
Junior
পরি দিদি, পরি দিদি, কৃষ্ণকে পাচ্ছি না, জানি না কোথায় গেছে।
পেয়েছেন শান্তি? এবার খুশি হয়েছেন? আপনার খেলার পরিণাম দেখে নিয়েছেন? আমার জুনিয়র কোথায়?
বিধি, বিধি, এদিকে এসো আমার কাছে, এদিকে এসো। তুমি চুপচাপ বসো এখানে। জুনিয়রের কিচ্ছু হয়নি, জুনিয়রকে পাবো। Just calm down, okay? আমি জুনিয়রকে খুঁজে নিয়ে আসছি। কিচ্ছু হবে না ওর, ও ঠিক আছে। তুমি এখানে বসো, ওকে?
কি চান আপনি? জুনিয়র বিপদের মধ্যে আছে আর আপনি চান আমি এখানে চুপচাপ বসে থাকি? জানি না কি অবস্থার মধ্যে আছে ও। জুনিয়র, জুনিয়র, জুনিয়র!
বিধি, তুমি কেন চিন্তা?
আমিও যাচ্ছি খুঁজতে।
জুনিয়র, জুনিয়র,
জুনিয়র কোথায় আছো তুমি? বাইরে এসো, বাইরে এসো, তোমার ফেভারিট কেক নিয়ে এসেছি, রেড ভেলভেট। বাইরে এসো। কোথায় কোথায় চলে গেল
সোনা, তোমরা জুনিয়রকে কোথাও দেখেছো? ওকে বিরক্ত করছিলে না? বলো কোথায় আছে? কোথায় আমার জুনিয়র?
আমরা জানি না, আমরাও তো ওকেই খুঁজছি।
যাও, পালাও এখান থেকে, যাও।
জুনিয়র? বাবা জুনিয়র।
মা বাঁচাও,
জুনিয়র আপনাকে কিছু বলেছে?
না তো।
আপনার কথা শুনে আমি খুব বড় ভুল করে ফেলেছি। আপনার কথা শোনার ফলে দেখুন কি হলো। জুনিয়র জানি না কোথায় আছে এখন, কোন বিপদের মধ্যে আছে, কোথায় হারিয়ে গেছে ও।
বিধি,
ব্যাস, আমি আপনার একটা কথাও শুনতে চাই না। দেখে নিয়েছেন তো? দেখে নিয়েছেন আপনার খেলার পরিণাম?
বিধি, আমি জানি আমার ভুল হয়েছে, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আর আমি জানি ভুলটা আমার, আর এই ভুলটা আমি শুধরে নেব। ও বাড়িতে নেই, হয়তো বাইরে কোথাও গেছে। আমি একটা কাজ করছি, আমি গার্ড নিয়ে যাচ্ছি আর ওকে নিয়ে আসছি। ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না। চোখের জল মোছো, জুনিয়রকে খোঁজার দায়িত্ব আমার।
মা।
জুনিয়র, জুনিয়র, জুনিয়র কোথায় তুমি? জুনিয়র, জুনিয়র বেরিয়ে এসো সোনা।
কৃষ্ণ, দেখো তুমি যদি বাইরে না আসো আমি এই কেক পুরো একা খেয়ে নেব, একদম একা। পরিধি ও তো কেক খাওয়ার জন্য বাইরে আসছে না।
আমিও বুঝতে পারছি না। জুনিয়র, জুনিয়র দেখো তোমার মা এসেছে। আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি না? আমার উপর খুব রাগ হচ্ছে। দেখো তোমার জন্মদিনে তোমাকে উইশ করতে চলে এসেছে তোমার মা। বাইরে এসো না। তুমি জানো সোনা, তুমি মায়ের কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
তোমার মা এই পৃথিবীতে সব থেকে বেশি তোমাকেই ভালোবাসে। সোনা, বেরিয়ে এসো না, কোথায় আছো? বেরিয়ে এসো। জুনিয়া, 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 জুনিয়া সোনা কোথায় আছো? জুনিয়া,
কৃষ্ণ।
হে মা, কতটা কঠোর আমি। আজ আমার ছেলের জন্মদিনের দিনই আমি ওর চোখে জল এনে দিলাম। মা, তুমি জানো আমার অসহায়তাটা, জানো তো বলো। মা, তুমি শুধু আমাকে আমার ছেলে ফিরিয়ে দাও, আমার ছেলেকে ফিরিয়ে দাও মা, আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দাও মা, আমার ছেলেকে ফিরিয়ে দাও মা। জানি না কোথায় আছে। হঠাৎ করে এভাবে আলো কাঁপছে কেন? এই হঠাৎ করে হঠাৎ করে এসব কি হচ্ছে? এটা তো জুনিয়রের পায়ের ছাপ, তার মানে জুনিয়র ট্যাঙ্কের মধ্যে আছে।
আরে কি করছোটা কি তুমি? হ্যাঁ
ভালো আঙ্কেল, ওই পরি দিদি কৃষ্ণকে খুঁজছে, ওই লুকিয়েছে, খুঁজে পাচ্ছে না। পরি দিদি বলছে হয়তো ওর ভেতরে সুইমিং করছে।
বিধি, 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 তুমি নিচে নামো, নিচে নামো, কি করছো?
ডাক্তারবাবু, জুনিয়র ট্যাঙ্কির মধ্যে আছে, ওর পায়ের ছাপ দেখেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, এক এক সেকেন্ড, আমি দেখছি, তুমি নিচে নামো আগে, নামো নামো তাড়াতাড়ি, নিচে নামো, সাবধানে।
ডাক্তারবাবু,
Junior,
junior, junior, junior.
Junior.